এই এক ঝোল দিয়েই কিন্তু পাতিলের সব ভাত শেষ করে ফেলা যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে এরকম একটা রেসিপি নিয়েই হাজির হয়ে গেলাম আপনাদের মাঝখানে। আশা করছি আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর গায়ে একটু লবণ মেখে আমি সাইডে রেখে দিব। আর এই লবণটা মেখে অবশ্যই রেখে দিবেন, তাহলে কিন্তু মাছের টেস্টটা অনেক ভালো আসবে। এখন শিলপাটার ভিতরে কিছু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এটাকে আমি খুব ভালো করে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডও করতে পারেন। যাই হোক, আমার বেটে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। অন্যদিকে চুলায় আমি হচ্ছে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম, আর তার ভিতরে দিয়ে দিলাম সরিষার তেল আর পেঁয়াজ আর মরিচ যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই রেসিপির অথেন্টিক যে স্বাদটা আছে সেটা পাবেন। এখন আমি খুব ভালো করে মাছগুলোকে মশলার সাথে মেখে নিচ্ছি। আর এখানে অন্য কোনো মশলা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছের যে নিজস্ব একটা ফ্লেভার থাকে সেটা নষ্ট হয়ে যাবে। হাত দিয়ে মাখিয়ে হাত ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। আর এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি ব্যবহার করবেন, কারণ এটার ঝোল দিয়েই আপনি পাতিল পাতিল ভাত শেষ করে ফেলতে পারবেন, কোনো রকম অন্য কোনো কিছুর দরকার হবে না। যাই হোক, আমার কিন্তু রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। আর এই যে আমি একটু পরিবেশন করেও আপনাদেরকে দেখিয়ে দিলাম এটা যে খেতে কত মজা। এটা কিন্তু বিক্রমপুরের একটা বিখ্যাত খাবার, বিখ্যাত রেসিপি। আমি আসলে বহুবার করে খেয়েছি, আমার কাছে খুবই ভাল লাগে। আপনারা চাইলে কিন্তু মাছ আরও বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর অনেকে বলেন যে পেঁয়াজ বাটা দিলে রান্নাটা ভালো হয় না, ইলিশ মাছ মজা লাগে না, বাট ইলিশ মাছের এই রেসিপিটা আপনারা শুধু পেঁয়াজ বাটা আর মরিচ বাটা দিয়ে করে খাবেন বাসাতে অবশ্যই, তাহলেই এটার অথেন্টিক একটা স্বাদ পাবেন। আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন না। আজকে এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।